তাদের আসলে লজ্জা নাই, তোদের আসলে লজ্জা নাই। লজ্জা যদি থাকতো, শিখার তাড়না যদি থাকতো, তোরা গতকালকে ম্যাচটা দেখ, ওই যে জেমিমা রদ্রিগোজ, হারমানপ্রীত 339 রানের টার্গেটে এরা বিশ্ব রেকর্ড জিততে গেছে। বিশ্ব রেকর্ড এটা, 339 রানের টার্গেট ব্যাট করতে নেমে জিতে গেছে। তাদের কাছ থেকে শিখ। জাকির আলী অনিক, চুইংগাম চাবাইতেছস, 20টা চুইংগাম তুই দিনে খাস, 20টা রান তোর দ্বারা হয় না। আইসে লেগ স্টাম্পে, আইসে লেগ স্টাম্প, 3 বল খেলছস আজকে, 3 বল খেলার পরে 3টে লেগ স্টাম্পে ঘুরেছস, ফুল টস বলে তুই বোল্ড আউট হয়ে এলবিডব্লিউ হয়ে গেছিস, তুই রিভিউ নষ্ট করছস। তোর মাথায় নাই বিবেক বুদ্ধি নাই, তোর স্টাম্পটা কোথায় ছিল, রিভিউটা কেন নিলি? এটার যে অন্ধ তো বলবে, যে অন্ধ চোখে দেখে না, এক চোখ কানা, এমনি যদি দেখে সেও তো বলবে এটা ক্লিয়ার এলবিডব্লিউ, রিভিউ নিছে। মূর্খ, মূর্খ, অশিক্ষিত, বর্বর, ছোট লোক, গরিব। জেমিমার থেকে ব্যাটিং শিখ, অফ স্টাম্পের বল অফ স্টাম্পে খেলতে হয়। জেমিমার থেকে, হারমানপ্রীত থেকে তোর ব্যাটিংটা শিখ। মূর্খ, অশিক্ষিত। আচ্ছা, চুইংগাম জাকির কি সোশ্যাল মিডিয়া দেখে না? কিংবা বাংলাদেশের কোচ সোশ্যাল মিডিয়া দেখে না? ফেসবুক, ইনস্টাগ্রাম, তাদেরকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, এই চুইংগাম জাকিরকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, লেগ স্টাম্পের ওয়াইডের বল লাফ দিয়ে যে পুল করতে যায় লেগ স্টিকে, অফ স্টাম্পের ওয়াইডের বল পুল করতে যায় লেগ স্টাম্পে, এগুলা নিয়ে যে সমালোচনার ঝড় বইছে, হচ্ছে, সেটা কি তারা দেখে না? কোন কারণে জাকিরকে দলে নেয়, চুইংগাম জাকিরকে? আমার মাথায় আসে না, সিরিয়াসলি মাথায় আসে না। তোদেরকে বলি ভাই, লাস্ট 5 ওভারে বাংলাদেশ 7 উইকেট হারিয়েছে, রান তুলেছে মাত্র 42, লাস্ট 5 ওভারে। মানে আপনি চিন্তা করেন, 15 ওভারে একটা দলের রান যদি 110 হয়, সেইখানে লাস্ট 5 ওভারে যদি হাতে 7 উইকেট থাকে, লাস্ট 5 ওভারে কত রান হওয়ার কথা? ওরা আসলে খেলাটা শিখতে চায় না, বুঝতে চায় না। ওরা এমনভাবে খেলে মনে হয় যে তাদেরকে কোনো অপরাধের শাস্তি স্বরূপ মাঠে নামানো হয়েছে, অপরাধের শাস্তি স্বরূপ ওই সশ্রম কারাদণ্ড বলে না, এই সশ্রম কারাদণ্ড তাদেরকে দেওয়া হয়েছে। তারা এই শ্রমের বিনিময়ে কারাদণ্ডটা ভোগ করছে। এটাই ওদের শাস্তি, যে মাঠে নামবি তোরা, দৌড়াদৌড়ি করবি, এটা তোদের শাস্তি। এটা ফিল করে তারা। তারা খেলাটাকে এনজয় করে না। যদি এনজয় করতো, শিখার চেষ্টা থাকতো, গতকালকে একটা ম্যাচ গেছে, ভারত বনাম অস্ট্রেলিয়ার মেয়েদের ম্যাচ, 338 রানের টার্গেট না 39 রান, 339 রানের টার্গেট দিয়েছিল টিম ইন্ডিয়াকে অস্ট্রেলিয়ার মেয়েরা। সেইখানে যেই ব্যাটিংটা করলো ইন্ডিয়ার মেয়েরা, এই যে ক্যাপ্টেন হারমানপ্রীত, তারপরে জেমিমা, এদের কাছ থেকে কি তোরা শিখোস না, দেখোস না কিভাবে খেলতে হয়? সব সাইডে খেলতে হয়, অফ স্টাম্পের বল অফ স্টাম্পে খেলতে হয়, স্টেটের বল স্টেটে খেলতে হয়, লেগ স্টাম্পের বল লেগ স্টাম্পে খেলতে হয়। এতটুকু ধ্যান ধারণা যাদের নাই তারা ন্যাশনাল টিমে কি? আমার তো মনে হয় ছোটবেলায় যখন আমরা বাড়ি বাড়ি খেলা হতো, খানবাড়ি বনাম ভুইয়াবাড়ি, ভুইয়াবাড়ি বনাম মীরবাড়ি যখন খেলা হতো, জাকিরের মতো এসব অপদার্থ সিরিয়াসলি আমার দলে হইলে কি করতাম জানেন? বসায় রাখতাম, পুকুরে পড়লে বল তাকে দিয়ে বল আনাইতাম। বল যদি পুকুরে পড়তো আমি জাকিরকে দিয়ে বল আনাইতাম। বাংলাদেশের এই ব্যাটসম্যান কিভাবে ন্যাশনাল টিমে সুযোগ পায়? আজকে তিনটা বল সে খেলছে, তিনটা বলই সে লেগ স্টাম্পে ঘুরেছে। একটা তো অফ স্টাম্পের ওয়াইড ছিল, লাফ দিয়ে যাইয়া, কারণ অফ স্টাম্পে খেলা যাবে না, অফ স্টাম্পে পুকুর, কিংবা অফ স্টাম্পে গেলে আউট। বল যদি অফ স্টাম্পে খেলে পুকুরে পড়ে যাবে, যার কারণে তাকে আউট দিয়ে দেবে, তার মনোভাব এরকম। কিংবা অফ স্টাম্পে কারো টিনের ঘর আছে, বল যদি টিনের ঘরে লাগে শব্দ হবে, ওই ঘরের মালিক ব্যাট বল নিয়ে যেতে পারে, যার কারণে এটা খেলছে না অফ স্টাম্পে। তাকে নিয়ে সমালোচনার ঝড় সোশ্যাল মিডিয়ায় আজকে দুদিন ধরে। সে অফ স্টাম্পের বল লাফ দিয়ে লেগ স্টাম্পে মারে, কোন কারণে? তারা কি দেখে না? অন্ধ? আজকেও সেম তিনটা বল খেলছে, তিনটা বলই লেগ স্টাম্পে ঘুরেছে সে, ক্রস ব্যাট। এবং যেটাতে এলবিডব্লিউ হয়েছে, কোন ধরনের অপদার্থ হইলে এটাতে রিভিউ নেয়? ফুলটস একটা বল তোর পায়ে লাগছে, তুই এটা বোঝস না? স্টাম্প, মিডল স্টাম্পটা তোর পিছনে, তুই রিভিউ নিলে কোন হিসাবে? তোর কি ধ্যান ধারণা নাই, ক্রিকেটীয় জ্ঞান নাই, আক্কল নাই? এতটাই অপদার্থ, অথর্ব, অশিক্ষিত, মূর্খ, বর্বর, ছোট লোক, গরিব। না হলে এই ধরনের এলবিডব্লিউ হওয়ার পরে রিভিউ মানে কেউ নিত না। কোন লেভেলের অপদার্থ হলে এই ধরনের এলবিডব্লিউতে রিভিউ নেয়, আমার মাথায় আসে না। খেলায় হারজিত আছে ভাই, তুই একদিন রান করবি, একদিন রান করবি না, অফ ফর্ম থাকবে, ফর্ম থাকবে, এটা চলতে থাকবে জীবনে যতদিন তুই খেলবি। কিন্তু তোর খেলার ধরন, এটা যদি তোর খেলার ধরন হয়, তাহলে আমি বলবো ন্যাশনাল টিম তো অনেক দূরে, কয়েক হাজার কিলোমিটার পৃথিবীর বাইরে তোর থেকে ন্যাশনাল টিম। তুই তো ডোমেস্টিকে জায়গা পাবি না, তুই তো গ্রাম ভিত্তিক খেলাগুলো যেগুলো হয়, ওই gold cup, TV cup, BCR cup, Honda motor ইয়া বাইক কাপ, ওই কাপের তুই প্লেয়ার।
তুই ওই কাপের প্লেয়ার, টেলিভিশন কাপ টুর্নামেন্ট, অমুক স্মৃতি Honda tournament, gold cup tournament, ওই টুর্নামেন্টের প্লেয়ার তুই, তাও ওই আমাদের গ্রামগঞ্জে, শহরে না। মানে আমি অবাক হয়ে গেলাম, একটা প্লেয়ারকে এত সমালোচনার পরেও কেন দলে জায়গা নিতে হবে? এতে করে কি আপনি কোচের কারণে খেলছেন তো, এতে করে কি আপনার কেরিয়ারটা শেষ হয়ে যাবে। নেক্সট টাইম আপনি খেলা শিখবেন, হয়তো সব সাইডে আপনি খেলা শিখবেন, পরবর্তীতে পাবলিক আপনাকে ট্রাস্ট করবে না, আপনাকে দলে দেখলে ভুয়া ভুয়া রাস্তায় দেখলে আপনাকে ডিম মারবে। সেই ডিম ওই পচা, যেটা কাজে আসে না, পচা ডিম মারবে আপনাকে। ভালো ডিম মারলে তো আপনি এনে রান্না করে খাইয়ে ফেলবেন, পচা ডিম আপনাকে মারবে। আপনার ব্যাটিং দেখে মনে হয় যে সংসারে আপনার মন নাই, আপনাকে দেশের বাড়ি পাঠাই দিতে হবে, পাঠাইয়ে আম কাঁঠাল খাওয়াইতে হবে আপনাকে। আম কাঁঠাল খাওয়ার পরে ওই যে কাঁঠাল খাওয়ার পরে যে বোতা থাকে না, যেটাতে আঠা আঠা, সেটা আপনার মুখে মাইখা দিতে হবে। তারপরে যদি আপনার শিক্ষা হয়। একটা মানুষ, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এরকম সমালোচনার ঝড়, তারপরে তাকে দলে নেওয়া হচ্ছে, দলে নেওয়ার পরে সেম চুইংগামও চাবাচ্ছে, ওই লেগ সাইডে এইভাবে খেলছে। তুই ওই জামিমার ব্যাট থেকে শিখ কিছু, ব্যাটিংটা দেখে শিখ। 139 রানের টার্গেটে তারা ব্যাটিং করে জিতছে, কিভাবে জিতছে দেখ, কিভাবে শট খেলছে দেখ। তোদের আসলে মেয়েদের সাথে পারবি না তোরা, ভারতের মেয়েদের সাথে তোরা পারবি না। দেখেন বাংলাদেশ দল আজকে সাইফ হাসানকে 4 নম্বরে নামানো হয়েছে, আমি ঠিক আছে আমি মনে করি। তানজিদ হাসান তামিম ওই যে 62 বলে 89 রানের একটা ইনিংস খেলছে, 4টা ছক্কা 9টা 4, ভালো খেলছে ভাই, তার সেঞ্চুরিটা পাওনা ছিল। যে বলটাতে আউট হয়েছে আসলে এটা স্ট্রেটে না ঘুরে একটু সরে এসে লেগ স্টাম্পে ঘুরেলে হয়তো পুল করলে হয়তো 400 হইতে পারতো। এনিওয়ে, পারভেজ হোসেন ইমন 10 বলে 9, লিটন কুমার দাস অফ ফর্মে টোটালি 9 বলে 6, সাইফ হাসান 22 বলে 23 রান। আপনি যদি স্কোর কার্ড দেখেন টোটাল দুইজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারছে, এক তানজিদ হাসান তামিম, অন্যজন সাইফ হাসান। এছাড়া রিশাদ হোসেনকে আগে নামানো হয়েছে 3 বলে 3, নুরুল হাসান সোহান, ওই যে তরকারি নুরুল, তরকারি নুরুল করছে 3 বলে 1, নাসুম আহমেদ 3 বলে 1, জাকের আলী অনিক 3 বলে 5 1, ওই যে চুইংগাম জাকিরের কি, মানে কিছু বলার নাই। আজকে বার্গারকে নেয় নাই, ভাতকে নেয় নাই, বার্গার হৃদয় নেয় নাই, তারপরে বাদশা মিমকে নেয় নাই, নিচে হয়েছে আপনার চুইংগামকে, চুইংগাম রাখছে ঠিক, চুইংগামটা লাগবে জীবনে, জীবনে কিছু থাকুক আর না থাকুক ভাই, আমাদের জীবনে চুইংগাম আছে। 20 প্যাকেট চুইংগাম সে খায়, 20টা রান সে দিনে করতে পারে না। 20 প্যাকেট চুইংগাম একটা লোক খায় দিনে, সে 20 রান করতে পারে না। তার চুইংগামের ভিতরে তো বিষ মিশিয়ে দেওয়া উচিত, বিষ মিশিয়ে তার মেরে ফেলা উচিত।
অনেকে হয়তো ইয়ে হবেন, ভাই রাগের থেকে বলি আর কি। এনিওয়ে, দলে খেলার মতো যোগ্যতা তার নাই। দেখা যাক, 151 রান করছে, 152 রানের টার্গেট দিচ্ছে। খেলায় হার জিত থাকবে, কিন্তু এই ধরনের যে ধরনের খেলা খেলছে বাংলাদেশ, লাস্ট 5 ওভারে 30 বলে করছে 42 রান, 7টা উইকেট হারাইছে, এটা মানা যায় না আসলে, এটা মানা যায় না।